পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি তাদের একটাই কাজ, সেটা হলো ঠাকুরকে খুশি করা। আর ঠাকুর খুশি হবেন কখন? যখন আচার্যদেব খুশি হবেন। আর এখন আচার্যদেব তখনই খুশি হবেন যখন আমরা তাঁর দেওয়া দীক্ষাপত্র সমীক্ষার কাজ তাঁর মনের মতন করে করব। এখন আমরা সবসময়ই দেখতে পাই যে আচার্যদেব বলছেন এই দীক্ষাপত্রের কাজের কথা। তিনি নানাভাবে আমাদের উদ্বুদ্ধ করছেন যাতে এই কাজটা আমরা মন দিয়ে করি, আমরা যথাসাধ্য চেষ্টা করি এই কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। এই কাজটাকে আমরা যতটা সর্বাঙ্গ সুন্দর করে করতে পারব, তিনি ততই আমাদের ওপর খুশি হবেন, আর সেটাই আমাদের চাওয়া। আচার্যদেব সবসময় আমাদের ইষ্ট কর্মের সঙ্গে যুক্ত থাকার কথা বলছেন, আর সেই জন্যই তাঁর এতবার করে আমাদের এই দীক্ষাপত্রের কাজ করতে বলা। আমরা যদি ঠাকুরের কাজের সাথে যুক্ত না থাকি তাহলে কিন্তু আমাদের মন এদিক ওদিক চলে যেতে পারে, আমরা খারাপ ভাবনার মধ্যে পড়তে পারি, খারাপ পথে যেতে পারি। কিন্তু সেই সময়টাই আমরা যদি ঠাকুরের কাজ করি তাহলে কিন্তু আমাদের সব দিক থেকেই মঙ্গল হয়। কারণ ঠাকুরের পথ মঙ্গলের পথ। ঠাকুরের পথে যদি আমরা থাকি তাহলে আর যাই হোক আমাদের কখনো অমঙ্গল হবে না। হ্যাঁ, জীবনে হয়তো কষ্ট থাকবে, কিন্তু সেই কষ্ট থেকেও আমরা হাসি মুখে উতরে যেতে পারবো। যারা এই দীক্ষাপত্রের কাজের সঙ্গে যুক্ত তাদের এত ধরনের অভিজ্ঞতা হয়, তা যদি দীক্ষাপত্রের কাজে না বেরোনো হতো তাহলে বোঝাই যেত না। আজকে আমরা এরকমই কিছু ঘটনা জানব, দীক্ষাপত্রের কাজের বাস্তব অভিজ্ঞতা। এই ঘটনাটি লিখছেন শ্রদ্ধেয় অপূর্ব সিংহরায় দাদা। তিনি লিখছেন, শ্রী শ্রী আচার্যদেব আমাদের বাঁচানোর জন্য এক অনন্য পরিকল্পনা এনেছেন এই পৃথিবীর মাঝে। তা হল দীক্ষাপত্র সমীক্ষা। উদ্দেশ্য একটাই, ইষ্ট কর্মের সাথে আমাদের যুক্ত রেখে সহস্র বাধা বিপত্তি অতিক্রম করিয়ে এই ভয়াল জগতের মাঝ থেকে আমাদের উদ্ধার করা। ফলকথা, ইষ্ট কর্মের সাথে যুক্ত না থাকলে আমাদের এই ভয়ঙ্কর পৃথিবীর মাঝে বেঁচে থাকাই মুশকিল হবে। কাজ করার দায়িত্বটা আমাদেরই। আমরা যদি ইষ্টের কাজ না করি, তবে আচার্যদেবের হাজার ইচ্ছা থাকলেও আমরা কিছুতেই নিজেদের বাঁচাতে পারব না। একটা গল্প বলি, এ গল্প আপনাদের সবারই জানা। দ্রৌপদীকে উদ্ধার পেতে ওই দু চারটে ভাত আর একটু শাক ভাজা কিন্তু চেঁচে পুচে নিয়ে আসতে হয়েছিল, আর তাতেই তিনি উদ্ধার পেয়েছিলেন। আমার প্রশ্নটা আমার নিজের কাছেই। ধরুন দ্রৌপদী যদি ওই দু চারটে ভাত আর শাক ভাজা নিয়ে না আসতে পারতেন, তাহলে কি তিনি উদ্ধার পেতেন? আমার মনে হয় তাকে উদ্ধার করার ক্ষমতা কিন্তু তখন শ্রীকৃষ্ণের হাতেও থাকত না। হাজার চেষ্টা করলেও শ্রীকৃষ্ণ তাকে বাঁচাতে পারতেন না। কত সহজ করে দিয়েছেন আচার্যদেব আমাদের ইষ্টকর্মকে। তিনি বলছেন, অন্তত সপ্তাহে একদিন অথবা মাসে একদিন ইষ্টকর্মের জন্য বেরিয়ে পড়তে, মানুষের দরবারে যেতে। যে মানুষগুলো আকুলভাবে সংসারে বিধ্বস্ত হয়ে পড়েছেন তাদের কাছে গিয়ে ঠাকুরের কথা বলতে। তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, আপনি জজ হন আর ব্যারিস্টার হন কিংবা ইঞ্জিনিয়ার হন, ডাক্তার, অধ্যাপক, গৃহিণী, গৃহবধূ, ব্যবসায়ী যাই হন না কেন, মানুষের কাছে যাবেন। একজন দাদাকে আচার্যদেব দীক্ষাপত্র সমীক্ষার কাজের জন্য বাইরে পাঠিয়েছিলেন। সেই দাদাটি দীক্ষাপত্র সমীক্ষার কাজ শেষ করে আচার্যদেবের কাছে এসে নাটমণ্ডপে বসে তার অভিজ্ঞতার কথা বলছিলেন। তিনি বললেন যে দুটি মায়ের কথা তিনি কিছুতেই ভুলতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব শোনার ইচ্ছা প্রকাশ করলেন। দাদাটি বলতে শুরু করলেন প্রথম মায়ের ঘটনা। অতি বৃদ্ধা মা তিনি, সংসারে তার কেউ নেই, দিন আনেন দিন খান, ঠাকুরের দয়ায় তার চলে যায়।
আঞ্চলিক সৎসঙ্গী দাদামায়েরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, আর সেই জন্য তারা বিভিন্ন জায়গা থেকে অর্ঘ্য চাল সংগ্রহ করছেন। কিন্তু এই বুড়িমায়ের কাছে কেউ যাননি। তাকে হয়তো বিড়ম্বনার মধ্যে না ফেলার জন্যই তারা এমন করেছেন। এদিকে মাটির নিজের সংগ্রহে প্রায় 7 কিলোর মতো চাল ছিল, তাই মাথায় করে নিয়ে গিয়ে মন্দিরে জমা করতে এলেন। তাই দেখে সেখানকার সৎসঙ্গী দাদারা বললেন, আরে তুমি খাবে কি? মাটি বললেন, ও ঠাকুর চালাইয়া নেবেন খন। মাটির এমনই কপাল যে পরের দিন থেকে বৃষ্টি শুরু হলো। এমন বৃষ্টি অনেক দিন হয়নি। বৃষ্টি হতে হতেই বন্যা শুরু হয়ে গেল। মায়ের একটি ছোট কুঁড়ে ঘর ছিল, সেটিও বন্যার জলে ভেঙে তলিয়ে গেল। সবাই পঞ্চায়েতের কমিউনিটি হলে গিয়ে আশ্রয় নিলেন। মাটিও সেখানে চলে গেলেন। সবাই বললেন, দেখো তোমার কেমন ঠাকুর, তুমি ঠাকুরকে চাল দিলে আর ঠাকুরই তোমার চাল কেড়ে নিল। বুড়িমা আর কি করেন, সকলের সঙ্গে সেখানেই থাকেন, সেখানেই রান্না হয়, খাওয়া দাওয়া হয়। কয়েকদিন পরে বন্যার জল নেমে গেল, যে যার বাড়িতে ফিরে গেলেন। কিন্তু বুড়িমার সে উপায় নেই, কারণ তার তো ঘরই নেই। তিনি ওই কমিউনিটি হলে একাই থাকেন। তার জন্য পঞ্চায়েতের কর্মীরা রান্না করে দেন। তারা ভাবেন যে বুড়িমা কবে এই কমিউনিটি হল ছেড়ে চলে যাবেন, কিন্তু তারা তো তাকে কিছু বলতে পারেন না। বুড়িমার তো ঘরই ভেঙে গেছে, যাবে কোথায়? কিছুদিন পরে পঞ্চায়েতের সদস্যরা ঠিক করলেন বুড়ি মায়ের জন্য একটা ছোট পাকা ঘর তৈরি করে দেওয়া হবে। সেই মতো তারা পঞ্চায়েতের ফান্ড থেকে টাকা নিয়ে বুড়ি মায়ের জন্য একটি পাকা ঘর করে দিলেন। বুড়িমা তার নতুন বাড়িতে চলে গেলেন। এরপরে বুড়িমাকে আর পায় কে? এবার মাটি সবার ঘরে গিয়ে বলতে লাগলেন, দেখো আমার কেমন ঠাকুর, আমার কাঁচা ঘর ছিল, ঠাকুর আমাকে পাকা ঘর করে দিয়েছেন। আরেকদিন দাদাটি দীক্ষাপত্র সমীক্ষার কাজ করতে করতে দেখলেন এক বয়স্কা মা নীরবে অঝরে আপন মনে কাঁদছেন। বুক তার ভেসে যাচ্ছে অনুচ্চস্বর কান্নায়। দাদাটি ধীরে ধীরে মায়ের পাশে এসে জিজ্ঞাসা করলেন, মা আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? কিসের কষ্ট মা আপনার?
মাটি আস্তে আস্তে ভেজা চোখে বলতে লাগলেন, বাবা, এ আমার কষ্টের কান্না নয়, আনন্দের কান্না। দয়ালের কথা ভাবতে ভাবতে আমি চোখের জল ধরে রাখতে পারছি না। ভাবছি তার কত দয়া, তার দয়ার শেষ নেই। আমার খুব ছোটবেলায় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা হয়েছিল, আর 14 বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুরবাড়ির লোকেরা ঠাকুরকে মানত না, আমাকে খুব অত্যাচার করেছে, কিন্তু তাও আমি istovriti ছাড়িনি। ঠাকুরের ছবি রাখতে দেয়নি। আমার ঋত্বিক দেবতা আমাকে বলেছিলেন, সব দেবদেবীর মধ্যে নিজের ঠাকুরকে খুঁজে পেতে চেষ্টা করবে। আমি তাই ঠাকুরের ছবি রাখতে পারিনি, কিন্তু ওই শ্বশুরবাড়ির ঠাকুর ঘরের দেবদেবীর মধ্যেই আমি আমার ঠাকুরকে খুঁজতাম। অনেক অত্যাচার সহ্য করেছি, কিন্তু istovriti ছাড়িনি। আশেপাশের বাড়িগুলোতে কারোরই দীক্ষা ছিল না যে সেখানে গিয়ে ঠাকুরকে একটু প্রণাম করে আসব। আমার ছেলে মেয়ে হলো। তারপর একবার আমার কর্তা শহরে কাজ করতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ল। একজন ডাক্তারের বাড়িতে থেকে চিকিৎসা করে সুস্থ হয়ে বেশ কিছুদিন পরে বাড়ি ফিরল। হাতে তার ঠাকুরের ছবি। এসে আমাকে বলল, এই তোমার ঠাকুর? আমি এত বছর পরে ঠাকুরের ছবি দেখতে পেলাম। দু হাত জড়ো করে প্রণাম করার আগেই আমার চোখের জলের বাঁধ ভেঙে গেল। শুনলাম সেই ডাক্তারবাবু আমাদের ঋত্বিক দাদা ছিলেন। তার বাড়িতে সেবা যত্ন পেয়ে সুস্থ হয়ে একেবারে দীক্ষা নিয়ে কর্তা ফিরলেন। আর পিছু ফিরেই তাকাতে হয়নি। ছেলে মেয়ে বড় হলো, মেয়ের ভালো জায়গায় বিয়ে হলো, ছেলে ভালো জায়গায় চাকরি পেল। পাড়াপড়শি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমাদের জীবন বড় সুমধুর করে দিলেন দয়াল। আজ এই যে পাড়া দেখছ, এই গ্রামে 50-60 ঘর istovriti করে, আবার তাদের মধ্যে 22-23 ঘর স্বস্ত্যয়িনী পরিবার। শুধু দয়ালের কথা ভেবে কাঁদছি আর ভাবছি, ঠাকুর তোমার এত দয়া। তাই এই কান্না আমার দুঃখের কান্না নয় বাবা, এ কান্না আমার আনন্দের কান্না। মায়েদের কথা শুনতে শুনতে আচার্যদেবের মুখমণ্ডল অনির্বচনীয় পরিতৃপ্তিতে পরিপূর্ণ হয়ে উঠেছে। তাঁর শ্রীমুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। রক্তাভ ওষ্ঠ দুটি সামান্য ফাঁক হয়ে দন্তের শুভ্র বিকিরণে সুমধুর হাসির মৃদু প্লাবন উপস্থিত সবার প্রাণে যেন স্পর্শ করল। তাই আমাদের প্রত্যেকের উচিত এই দীক্ষাপত্র কাজের মাধ্যমে আচার্যদেবকে খুশি করা। আমাদের জীবনের একটাই চাওয়া, আমরা যেন সর্বদা আচার্যদেবের মুখে হাসি দেখতে পাই, তিনি যেন কখনোই আমাদের জন্য অপমানিত না হন, আমরা যেন তার সন্তোষের কারণ হয়ে উঠতে পারি। আমরা যে যেখানে যেমনভাবে আছি, প্রত্যেকে যেন নিজেদের সামর্থ্য মতো এই দীক্ষাপত্রের কাজে অংশগ্রহণ করতে পারি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের খুব ইচ্ছা ছিল যে আমরা যেন প্রত্যেকের ঘরে ঘরে তাঁর কথা, মঙ্গলের কথা পরিবেশন করি, আর সেটার বাস্তব রূপ দিচ্ছেন আচার্যদেব। এই দীক্ষাপত্রের কাজের মাধ্যমে আমরা প্রত্যেকের বাড়িতে তাঁর কথা পরিবেশন করতে পারছি, তাকে প্রতিষ্ঠা করতে পারছি। এই দীক্ষাপত্রের কাজের মাধ্যমে যারা ঠাকুরের থেকে দূরে সরে গেছেন, যারা অন্ধকারের দিকে এগোচ্ছেন, তাদেরকে ঠাকুরের কাছে নিয়ে আসাই আমাদের মূল উদ্দেশ্য। তাদেরকে হারিয়ে ঠাকুর কষ্ট পাচ্ছেন, আর আমাদের কাজ হলো ঠাকুরকে খুশি রাখা, ভালো রাখা। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.